আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। Tasnim Ayra চ্যানেল থেকে সবাইকে জানাই welcome. তো এখানে হচ্ছে গ্রামে গিয়েছিলাম, সে কিছু অংশ আশেপাশটা গ্রামে পরিবেশটা দেখতে। তো আমরা যারা শহরে আছি তাদের দেখতে কিন্তু ভালো লাগে, অনেক দিন পরে পরিবেশ। তাই সামনে এখানে এটা হচ্ছে আমার শাশুড়ির শ্বশুর মানে বাবার বাড়ি, মানে আমার হচ্ছে মামা শ্বশুরের বাড়ি। তো এখানে হচ্ছে তাদের বাড়িতে এসেছি বেড়াতে, তিন দিন ছিলাম। আর এখনও যাচ্ছি খালা শাশুড়ির বাড়ি, নতুন উঠা উঠেছে বিল্ডিং, সেটা একটু ভিডিও করে তাকে পাঠাবো দেওরকে। এটা হচ্ছে স্কুল, স্কুলের সাথে খালা শাশুড়ির বাড়ি। আর এটা হচ্ছে মামাতো ননদরাও আছে, খালাতো ননদ সবাই আছে। এটা বিল্ডিংটা কমপ্লিট করা হয়নি। এটা হচ্ছে আমার খালা শাশুড়ি, সেজন্য তাদের বিল্ডিংটা দেখতে আসলাম। যেহেতু আমি উঠাচ্ছি, তা তারা কীরকম করে উঠাচ্ছে বা কীভাবে দেখলে হয়তো বা একটা অভিজ্ঞতা বাড়ে যে এটা এখানে না দিলে ভালো হতো। তারা একটা ভুল করছে, বেসিনের এটা দেখতে পাচ্ছেন ওই কোনায় দিয়েছে, এটা কিন্তু এই যে ওয়াশরুমের সাইডে অনেক সুন্দর জায়গাটা ছিল, কিন্তু ওটা পারেনি। তাই সেই হচ্ছে সেটাই আর কি দেখতে আসলাম। আর রান্নাঘর এটা, আর তিনটা বেডরুম, আর দুইটা ওয়াশরুম, আর হচ্ছে ডাইনিং রুম সামনে দেখতে পারলে, আর দুইটা বারান্দা আছে। তো ভালোই হয়েছে মোটামুটি। সেটাই আর কি, সব কমপ্লিট শেষ। এখন হচ্ছে রং করা, আর হচ্ছে দরজা কিছুটা লাগিয়েছে আর কিছুটা লাগায়নি আর কি। তো এই তো আশেপাশটা ঘুরে আমি ভিডিও করতেছি। মালয়েশিয়ায় থাকে দেবর, তাকে পাঠানোর জন্য। তো এখানে সিঁড়িতে উঠতেছি, দেখতেছি যে আর কতটুকু কী কাজ বাকি আছে, ছাদটা কীরকম হলো এই আর কি। তো এখানে সবাই আসছে দেখতে যে কীরকম হলো কি কীভাবে। তাই ভালোই লাগলো। আর অনেক দিন পরে গ্রামে এসেছি, সবাই ছাগল দেখতে পারলেন, তারপর গরু, সবাই দই মানে দই পাচ্ছিল। সবাই একটু পর পর এক একজনের বাসায় যাচ্ছে, দিচ্ছে। আবার ছাগলকে ধরে মানে আয়রা কিছুতেই ভয় পায় না, সব কিছুর সাথেই খেলা করে। আর কোলে নিচ্ছে, দেখতে পাচ্তেছেন। তো এখনও একে একটা ছবি তুললাম, তা সেটাই আর কি, ঘুরে ঘুরে সব দেখতেছে। তো চাচুরা ওকে বাইক নিয়ে অনেকক্ষণ ঘোরাচ্ছে, ওই আবারও ঘুরবে। তো এখানে সবাই চলে যাচ্ছে।
সাথে যাচ্ছি আরেকজনের বাসায়। গ্রামে আসলে বিকালে আর কি ঘুম হয়, হাঁটাহাঁটি করি এই আর কি। তাই ফরিদপুরে মনে হচ্ছে বেশিরভাগ ছাগলই পালে, দেখতে পাচ্ছেন যেখানে যায় সেখানেই ছাগল আর ছাগল। আর আয়রা তো কি খুশি দেখতেই পাচ্ছেন, আয়রার আনন্দ দেখে। এখন বসে পড়ছে, বলতেছে আমার পা ব্যথা করতেছে। শহরে তো ঢাকায় তো আর হাঁটাহাঁটি হয় না, তো এখন হাঁটতেছে অনেক, হেঁটে এক এক জায়গায় যাচ্ছে, হাঁস দেখতেছে, ধরতেছে, আশেপাশটা খোলামেলা। তাই যেদিকে দেখি চারিদিকে সবুজ আর সবুজ। এটা হচ্ছে সাঁকো বলে, এটা পানি যখন থাকে তখন পার হয়ে ওই পারে যায়। বাঁশের সাঁকো, ব্রিজ বাঁশের, এটা বলতে পারেন। কুমড়া শাক দেখতে পাচ্ছেন, এর আগে কুমড়া শাকের ভিডিও দিয়েছিলাম, এই এখান থেকে কুমড়া শাক নিয়েছিলাম, কুমড়াও আছে। আর ছিম গাছে কিন্তু আগে ছিম হয়ে গেছে, এখন আবার নতুন করে আবার ছিম হয়েছে, ছিমও এনেছিলাম। অনেক কিছুই আনা যায়, রসুন কিন্তু ফরিদপুরে কিন্তু অনেক রসুন পেঁয়াজ হয়, এনেছি অল্প অল্প করে, কিন্তু আমরা তো দুজন মহিলা গিয়েছি, এগুলা টানা এত দূরে থেকে আনা পারি না। কত কিছুই আনা যায়। আর দেশে কিন্তু এই যে কী সুন্দর লাউ শাক, কুমড়া শাক, দেশের মানুষ কিন্তু ইচ্ছা করে খায়ও না, মাঝে মধ্যে খায়, আর তারা কিন্তু খায়ও না, আর আমরা পাইও না ওরকম। আমরা যেগুলো নিয়ে আসি সুন্দর করে কোটে ফ্রিজে রেখে দিই, এক এক দিন এক একটা খাই মজা করে, তৃপ্তি করে। আর দেশের মানুষ কিন্তু অত খেতেও চায় না। কচু শাক, এই শাক, ওই শাক, সব শাকই কিন্তু পড়ে আছে এক এক দিকে। এই হচ্ছে মানে দেবরের বাড়ি আরেক, তারা নতুন ঢাকার থেকে এখানে আসছে, এখনও বাড়িঘর ওরকম করে তুলেনি, কিন্তু আগে ছাগল, গরু, তারপরে হাঁস মুরগি, পঞ্চাশটা মুরগি আছে, বাচ্চা আছে তার, মানে ভালোই পালতেছে, দেখে খুব ভালো লাগলো। এখানে রসুন রসুন খেতে ছিল, রসুন আবার রোদ্রে দিয়েছে, এই যে গরু পালতেছে। আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আসসালামু আলাইকুম।